Hello viewers, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি Mitu's Kitchen. আজকে আমি পিৎজার A to Z recipe share করব। চিলি ফ্লেক্স থেকে শুরু করে পিজ্জা সস সব কিছুই পেয়ে যাবেন এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ করবেন না, একটু বড় হতে পারে। প্রথমেই আমি চিলি ফ্লেক্সটা বানিয়ে নিব। এর জন্য আমি একটা প্যানে নিয়ে নিলাম শুকনা লঙ্কা, আর শুকনা লঙ্কাগুলো কিন্তু বোটা সহই নিতে হবে। এরপর আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিব, কিন্তু পোড়ানো যাবে না, বা এখানে কিন্তু আমি তেল ইউজ করিনি। তারপর ব্লেন্ডার একটা ছোট্ট জারে আমি এটা ব্লেন্ড করে নিব। এক চাপ অথবা দুই চাপ দিলেই কিন্তু হয়ে যাবে, আপনারা দেখে ব্লেন্ড করবেন। দেখেন কি সুন্দর হয়েছে। আমি প্রথমে অল্প কিছু নিয়ে করেছি, তারপরে আরও কিছুটা করলাম। দেখেন আপনারা আপনাদের পরিমাণ মতো করে নেবেন। এখন আমি পিৎজা সসটা বানাবো। এর জন্য আমি নিয়েছি টমেটো সস। টমেটো সসের ওপর আমি দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর এক চা চামচ চিনি, আর দিয়ে দিলাম এক চা চামচ রসুন কুচি, আর দিয়ে দিলাম এক চা চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম এক চা চামচ অরিগানো। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে নিব। আর এই তো রেডি আমাদের পিৎজা সস। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। একটা বলে আমি উষ্ণ গরম জল নিয়েছি, আর এখন আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। চিনিটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। চিনিটা যখন গলে যাবে সেই পর্যায়ে দিতে হবে ইস্ট। আর আপনারা কিন্তু এখানে আপনাদের পছন্দ মতো জল দিবেন। আমি একটা পিৎজা বানাবো, আমি সেই পরিমাণেই দিয়েছি। এখন ইস্টটাকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে পনেরো মিনিটের জন্য। দেখেন, আর আমি এই ফাঁকে চিকেনটা ম্যারিনেট করে নিব। আমি এখানে খুব ছোট ছোট পিস করে বোনলেস চিকেন নিয়েছি। প্রথমেই দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন কুচি, এক চা চামচ পাপরিকা পাউডার, আর দিয়ে দিব অরিগানো। আমি এখানে হাফ চা চামচের মতো অরিগানো দিয়েছি। আর পাপরিকা পাউডারটা যদি আপনাদের হাতের কাছে না থাকে সেই ক্ষেত্রে আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারেন। আর আমি এখানে দিয়েছি সাদা তেল। এখন আমি এটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। আর এখন আমরা দেখে নিব আমাদের ইস্টটা কেমন ফুলেছে। যদি এই পর্যায়ে ইস্টটা ঠিক এইরকম না ফুলে তাহলে মনে করবেন যে ইস্টটা ভালো না, নষ্ট হয়ে গেছে। আমি এখানে ইনস্ট্যান্ট ইস্ট নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন আমার ইস্টটা কীরকম ফুলেছে। এখন আমি এখানে দিয়ে দিব ময়দা। আমি এখানে এক কাপ ময়দা দিয়েছি, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এটাকে খুব ভালোভাবে মাখিয়ে আমি একটা ডো করে নিব।
এখন আমি এটাকে রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। আর তিরিশ মিনিট পর কিন্তু এটা একদম রেডি হয়ে যাবে। এখন আমি ক্যাপসিকাম কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করবেন। আমি প্রথমে ক্যাপসিকামটা কেটে নিচ্ছি, খুব ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাটছি, খুব পাতলা পাতলা করে কেটেছি। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং অল নোটিফিকেশন অন করে দিবেন। আর কে কী রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, আমি এখানে সসেস নিয়েছি, চিকেন সসেসটা নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। আমি এগুলোকে খুব ভালোভাবে স্লাইস করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে সসেস ছাড়াও করতে পারবেন। আর নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটাও আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখেন ঠিক এইভাবে একটু মোটা মোটা করে গোল গোল করে কেটেছি আর এইভাবে করে ছাড়িয়ে নিব। আর তারপর আমি একটা প্যানে দিয়ে দিলাম বাটার। আপনারা বাটারের পরিবর্তে তেলও দিতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু বাটার দিলে স্মেলটা ভালো আসে, খেতেও একটু ভালো লাগে। তারপর আমি চিকেনগুলোকে এইট্টি পারসেন্ট কুক করে নেব, আর টোয়েন্টি পারসেন্ট কিন্তু পিৎজার সাথেই হয়ে যাবে। আমার চিকেনগুলো কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট হয়ে এসেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিব। দেখেন আমার ময়দাটা কীরকম ফুলেছে, আর হাত দিয়ে টান দিলে কিন্তু এরকম জালি জালি দেখাবে, তাহলে বুঝতে পারবেন যে একদম পারফেক্ট হয়েছে। এখন আমি এটাকে মুথে নিয়েছি আরও পাঁচ মিনিট, খুব ভালোভাবে মুথে নিতে হবে। তারপর আমি এটা থেকে একটা রুটি বেলে নিব। আমি এখানে কিছুটা আলগা ময়দা দিয়ে খুব ভালোভাবে রুটিটা বেলে নিচ্ছি, দেখেন। আর এটা কিন্তু খুবই সফট হবে। তারপর আমি এখানে একটা স্টিলের প্লেট নিয়েছি, প্লেটে আমি ঘি ব্রাশ করে দিচ্ছি। আপনারা এখানে সাদা তেলও ব্রাশ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি রুটিটা খুব ভালোভাবে দিয়ে দিব। আর রুটিটা এত সফট, দেখেন আমি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারদিক থেকে উঁচা করে দিচ্ছি, যাতে একদমই রেস্টুরেন্টের মতো লাগে।
আর তারপর আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভেতরটা খুব ভালোভাবে ফুটো ফুটো করে নেব, যাতে রুটিটা ফুলে না যায়। দেখেন, চারপাশের সাইডটা বাদ দিয়ে ভিতরের সবটুকুতেই কিন্তু আমি ফুটো করে নিয়েছি। এখন আমি সেই পিৎজা সসটা দিয়ে দিলাম। চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি খুব ভালোভাবে লাগিয়ে দিচ্ছি উপরের উঁচা অংশটা বাদ দিয়ে। দেখেন, এরপরে আমি এখানে দিয়ে দিব মজারেলা চিজ। আপনারা চাইলে এখানে অন্য কোনো চিজও ব্যবহার করতে পারবেন। দেখেন, আমি এখানে কিছুটা মজারেলা চিজ দিয়েছি, তার উপর আমি সসেসগুলো দিয়ে দিচ্ছি সাজিয়ে। যেহেতু বাসায় বানিয়ে খাচ্ছি তাই ভরপুর টপিংস দিয়েই খাবো। আমার সসেসগুলো দেওয়া হয়ে গেলে এরপর আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে শুধু চিকেন আর ক্যাপসিকাম দিয়েও করতে পারেন। আমি কিন্তু এখানে ব্ল্যাক অলিভ দেইনি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আর এরপরে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা আমি খুবই অল্প পরিমাণে দিয়েছি। আর তারপরে আমি আবারও কিছু মোজারেলা চিজ দিয়ে দিব। দেখেন, আমার দেওয়া কমপ্লিট। এখন আমি ওপর দিয়ে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অরিগানো। অরিগানোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ অরিগানোটা দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। একদমই রেডি। আমি আগে থেকে একটা প্যান গরম করে রেখেছিলাম, আর নিচে আমি একটা কাগজ দিয়ে তার উপর স্ট্যান্ড বসিয়ে তার উপরে আমি পিৎজার প্লেটটা রেখেছি। দেখেন, আর ঢাকনায় যে ছিদ্র থাকে সেটা কিন্তু বন্ধ করে দিতে হবে। দেখেন, আমি পঁচিশ মিনিট বেক করার পর একটু চেক করছিলাম, আর আমার চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে ছিল। আর আমার পিৎজাটা বেক করতে সময় লেগেছে চল্লিশ মিনিট। কি বলে যে পঁচিশ মিনিটে বেক হয়, আসলে পঁচিশ মিনিটে কিন্তু হয় না। সেক্ষেত্রে কিন্তু আপনার নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে যদি চুলার আঁচটা বাড়ানো থাকে। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে বেক করার চেষ্টা করবেন। দেখেন আমার পিৎজাটা কতটা পারফেক্ট হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমি কিন্তু চিজের পরিমাণটা অনেক কম দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিয়েও করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।